হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope কি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরে ব্লগ ভিডিওর সাথে আমি তো ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো। তাই জন্য আবার মোবাইল নিউ মোবাইল একটা নিলাম। তারপরে হচ্ছে এই যে ভিডিও আবার কন্টিনিউ শুরু করলাম আর কি। এই দেখো মাঠে চলে এসেছি। মাঠে কী করতে হবে, এই দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ কোদাল, এই কোদাল দিয়ে হচ্ছে আল কাটতে হবে, কারণ এক চাষ দেওয়া হয়ে গেছে। চাষ দেওয়ার পরে এই এই পাশ দিয়ে হচ্ছে আল কাটতে হবে। তো ওই আল কাটার জন্যই চলে এলাম। তো এগুলো কেটে তারপরে বাড়ির দিকে যাব। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন শুধু ফাঁকা মাঠ আর কিছু কিছু ধান টান লাগিয়েছে মানুষের, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা আল কেটেছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এই যে পাশ দিয়ে কেটেছি, ওই পর্যন্ত গিয়েছি, দেখতে পাচ্ছ কোদাল, ওই যে হ্যাঁ, ও একটা সেই ভিউ, একটা পাখি বসে আছে, এই দেখো। তো বন্ধুরা ওই পর্যন্ত হয়েছে, আর এখনও এখনও এই একটা আল বাকি আছে পুরো এখনও, ঠিক আছে। তো চলো। হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়ি যাচ্ছি। বিশাল গরম বন্ধুরা, দেখো গামছা মাথায় না দিলে বিশালই কষ্ট লাগে। যাই হোক, তো বন্ধুরা এখন যাচ্ছি বাড়ি আমি। এই দেখো কোদাল, আর এই যে মাঠের কাজ হয়ে গেল, এখন হচ্ছে বাড়ির দিকে যাব। আর বন্ধুরা খুবই ক্লান্ত হয়ে গেছি, খুব রোদ, বুঝতেই পারছো তোমরা। এই দেখো এখন কেটিএম নিয়ে চললাম, কেটিএম, ঠিক আছে, কেটিএম, গরিবের কেটিএম, ঠিক আছে, এটা আমার কাছে তো কেটিএম।